আজকে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে খুব মোস্ট ইম্পর্টেন্ট রসুলের সিরাত নিয়ে আলোচনা চলছে আমাদের রবিল আওয়াল মাস চলছে আরে রসুলের সিরাত গুলো বুকে ধারণ করো আর কোরআনকে আপন ভাবে আঁকড়ে ধরো এ ফাল আমি সব কিছু বাদ দিয়া তুমি ধরছো ঈদে মিলাদুল নবী আর দাঁড়ায় এখন রাস্তার পাশে হুকুর হুকুর করে কুকুরের মতো এগুলো ছাড়ো এগুলো পাইছো কই রবিল আওয়াল মাস শুধু খালি রসুলের নামে সিন্নি খাওয়ানা জিলাপি খাওয়ানা আর পাকিস্তান থেকে ওই একজন বেয়াদবকে দাড়ি কাটাকে নিয়ে এসা গাড়িতে উঠে এক রাস্তায় রাস্তায় দৌড়ার রসুলের যখন সান মান ইজ্জত নিয়ে যখন এই পৃথিবীতে লুণ্ঠন করা হয় রসুলের আকাশ চুম্বি ইজ্জত সম্মান নিয়ে যখন মানহানি করা হয় তখন তোমরা রাস্তায় নামো না আর রবিল আলমাসে যখন মিষ্টি খাওয়ার জন্য রসুলের রসুলের এই ঈদে মিরাদুল নবী রসুলের জীবনকে নিয়ে এই জন্মদিনকে নিয়ে পালন করার কি আছে মুসলমান বেদাতি হইতে হইতে মগজটা পুঁচে গেছে গা মানুষের কোরআন হাদিস কি বলেছে একটু কিছু তক্কা করে না মানুষ এমন বেয়াকুব সরকার রাষ্ট্রের সরকার তো আরো বড় ব্যাকুব আগেই হয়েছে প্রাইমারি স্কুলে ছোট ছোট সন্তানদেরকে নিয়ে ঈদে মিলাদুন ওই পালন করে এত বড় কি আশ্চর্য ব্যাপার কোরআন হাদিস কিছুই বুঝলো না ওই ভণ্ডদেরকে পাইছে তাহির নামে এক ভন্ডরে পাইছে বাস সেই ভণ্ডরে নিয়ে লাখ লাখ টাকা কামাই করে মানুষের কাছে আর জাতীয় পাগল আলোচনা করুন রসুলের সামাজিক জীবন কেমন ছিল রসুলের রাষ্ট্রীয় জীবন কেমন ছিল এগুলো নিয়ে আলোচনা করুন আসুন আজকে আমরা আলোচনা করি রসুলের সামাজিক জীবন কেমন ছিল সমাজ আমরা সমাজ নিয়ে গড়ে চলি সমাজকে অ্যাভ করতে চলতে পারবেন না রাষ্ট্রীয় সফল সমাজ গঠন করতে রসুলের জীবনের ভূমিকা নিয়ে আলোচনা করুন এক যদি আপনি সোনার সমাজ গঠন করতে চান রসুল যে সমাজে স্ট্রিকচার গঠন করেছিলেন এটা যদি আপনি গঠন করতে চান তাহলে এক রসুলের নীতিগুলো আপনি হরণ করুন সামাজিকভাবে আপনার মিল মহাব্বত ভালোবাসা পরস্পরে শত্রু মিত্র সব বন্ধু হয়ে চলতে হলে রসুলের সামাজিক জীবনটা দেখুন এক নম্বর রসুলের সামাজিক জীবনের এক নম্বর টার্গেট ছিল ও আমার উন্মাতের এক নম্বর হচ্ছে অসহায় মানুষকে সহযোগিতা করো সমাজে চলতে মানুষেরা অসহায় থাকে অসহায় অসহায় মানুষটা দিকে দিকে খাবার জন্য মারা যাচ্ছে এই খাবার না দিই মাজারের কাছে গিয়ে একশো কর করে টাকাটা ফেলে দাও এই বেকুব মুসলমান কি এমন আমাদের চরিত্র হলো আপনি একজন অসহায়কে সহযোগিতা করুন অসহায় কত অসহায় দিক বিদিকে দিকে ধিকে মারা যাচ্ছে টাকার জন্য চিকিৎসার জন্য কত বিধবা মা একটু ঘরে টিন দেওয়ার জন্য অসহায় হয়ে ছটপট করছে ভিক্ষা করে খাচ্ছে এ রবি লালের জন্য টাকা ব্যয় না করে একটা বিধবা অনাথ অনাথিনী সন্তানকে সহযোগিতা করো আল্লাহর আরো খুশি হবে রসুলের আদর্শ মেনে চলার তৌফিক হবে এক নম্বর রসুল্লাহ বলেন অসহায়দের সাহায্য করো এক নম্বর অসহায়কে সাহায্য করুন দলিল আল্লাহর পামম্বর বলেন আর আলাল এই আল্লাহ আর মালাতি ওয়াল মাস ওয়াল মিস্টি নকল মুজাহিদী পি আবিল ত ইমিল্না ইলাফ আশা সমাজে বসবাস করতে কোনো মানুষ যদি কোনো অসহায় মানুষকে সহযোগিতা করে কোনো আরাত মানুষকে সহযোগিতা করেন কোনো বিধবাকে সহযোগিতা করে কোনো মিসকিনকে সহযোগিতা করে আল্লাহর পয়গম্বর বলেন আল্লাহর রাস্তায় জিহাদ করলে যেই নেকি হয় আল্লাহর রাস্তায় জিহাদ করার মতো নেকি তোমাকে দান করা হবে এই যে রসুল উদ্বুদ্ধ করলে উম্মাতরা সামাজিকগতভাবে তোমরা যদি বসবাস সুন্দরভাবে করতে চাও তাহলে অসহায়ের জন্য একটা ফান্ড করো বাইতুল মাল গঠন করে অসহায়কে সহযোগিতা করো দুই শান্তিপূর্ণভাবে সমাজে বসবাস করতে হলে রসুলের দেওয়া পরামর্শ হচ্ছে আপনি রুগী দেখতে যাবেন রুগী রুগী দেখার খোঁজ খবর নিবেন আরে প্রতিবেশী একজন অসুস্থ হয়েছে কতজন দেখতেই যায় না অথচ রসুল্লাম আদেশই করছেন আল্লাহর আল্লাহম্বার বলছেন আবু সূত্রে বর্ণিত হয়েছে আল্লাহর বলেন সোহিব পাঁচ হাজার তিনশো তিয়াত্তর নম্বর হাদিস আল্লাহর পয়গম্বর বলেন ওয়াত ইমুল জাইয়াব ক্ষুধার্তকে খাবার খাওয়াও ওয়াউদুল মারিদ আর রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যাও ওয়া ফুককুল আনি আর কোন মানুষ যদি মিথ্যা ভাবে জেলবন্দি হয়ে যায় ওই জেলবন্দি মানুষকে মুক্ত করার জন্য তুমি সাহায্যের হাত বাড়ায় দাও আজকে নিরহ আলে মোলামা জেলে কই কোনো দিন তো জান নাই খবর নিতে তার পরিবার কি হয়ে চলে অতএব ঈদে মিলাদুন্নবীতে অনার্থক ফালতু খরচ না করে রসনের আদর্শগুলি আপনি গ্রহণ করুন কত মানুষ টাকার জন্য চিকিৎসা করতে পারছেন না দেখেন আল্লাহ নয় বলছেন মান আদা মারিদান লাম মিয়া সুলফি খুরফাতিল জান্নাত মানুষ যদি একজন রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যাই রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে গিয়ে যদি কেউ সেবা করে একটু শুশ্রূষা করে আল্লাহর পায়গাম্বার বলেন কোন রোগীকে রোগাগ্রস্ত মানুষকে তুমি যদি দেখতে যাও কেমন জানো তুমি কিয়া আল্লাহর রহমতের সাগরে ডুব দিয়া দিলা এই যে সামাজিক বন্ধনে বসবাস করতে হলে আপনারা পরস্পরে রোগীর খোঁজ খবর নেবেন পায়গাম্বর বলেন মান আদা মারিদান খাদা ফি রহমতি হাত্তা ইযা ক্বাদা ইসতাকর ফি মা আমার উম্মতের মধ্যে কেউ যদি রুগীকে দেখতে যায় রোগাক্রান্ত ব্যক্তিকে দেখতে যায় আল্লাহর پیغمبر বলেন সে কেমন যেন আল্লাহ রহমতের সাগরের মধ্যে কেউ যেন ডুব দেয়া দিল আর রুগীকে দেখতে গিয়ে আপনি রাসূলুল্লাহ বলছেন ওয়াইদা কদা অস্তকররা ফিমা আর যে রোগুকে দেখতে গিয়ে একটু বসলো সে কেমন যেন আল্লাহ রহমতের সাগরে বসে গেল সুবহানাল্লাহ ইদে মিলাদুন্নবী পালন না করে লক্ষ টাকা ওইদিকে নষ্ট না করে রাষ্ট্রীয়ভাবে বাইতুল মাল গঠন করে অসহায় অনা বিধবা রোগাক্রান্ত ব্যক্তি যে টাকার জন্য চিকিৎসা করতে পারে না তার চিকিৎসা ব্যবস্থা করুন সমাজ সুন্দর সুশৃঙ্খল হবে আল্লাহর পায়াগাম্বার বলেন কেউ যদি মান মিন মুসলিমিনিয়া উদ মুসলিমান গদুয়াতান ইল্লাহসাল্লাহ আলাই হিসাবে অউন আলফা মালাকিন হাত্তা মুসিয়াব আল্লাহর পয়াগাম্বার বলেন কেউ যদি সকালবেলা উঠে একজন রুগীকে দেখতে যদি তার বাড়িতে যায় সন্ধ্যা পর্যন্ত আল্লাহর পায়গাম্বার বলেন সাবঅৌনা আলফান তাহলে সাবঅৌনা আলফাম আলাকিন আত্তাইম শিয়াব সকালবেলা কেউ যদি রুগীকে দেখতে যায় পায়গাম্বার বলেন তাহলে সত্তর হাজার আর রহমতের ফেরেশতা তার জন্য আল্লার কাছে দোয়া করে সুভান আল্লাহ এই যে রসুলের আদর্শে আপনি উজ্জীবিত হন তারপরে আপনি তিন নম্বর রাষ্ট্রীয়ভাবে সফল সমাজ এবং নবিয়ানা আদর্শে উজ্জীবিত হয়ে যদি আপনি আদর্শ সমাজে পৃথিবীতে গঠন করতে চান তাহলে তিন নম্বর পরামর্শ হচ্ছে শোকাহত মানুষকে সান্ত্বনা দিন যারা শোকে পড়েছে একে আপনি সান্ত্বনা দিন আল্লাহর পায়গম্বর বলেন মামিন মুমিনিন ইউআজিয়া খাহু বিমুসিবাতিন ইল্লা কাসাহুল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি হুলালিল কেরামাত ইয়াউমাল কিয়ামত কোন মানুষ যদি কোন বিপদ মুসিবতে আক্রান্ত কোন মুসিবতে আক্রান্ত কোন মানুষকে রসুল্লাহ বলেন কেউ যদি সান্ত্বনা দেয় বা তাকে যদি সহযোগিতা করি কিয়ামতের মাঠে আল্লাহ পাক তাকে সন্তান তাকে আল্লাহ পাক সম্মানের পোশাক পরায়া দিবিন আপনি চার নম্বর তিন নম্বর পরামর্শটা মানুন সমাজে রসুলের দেখানো আদর্শ সমাজ যদি বসবাস করতে চান তাহলে শোকাহত পরিবারকে সান্ত্বনা দিন নম্বর চার যদি আপনি সমাজে সুন্দরভাবে বসবাস করতে চান তাহলে মৃত্যু ব্যক্তির পরিবারের জন্য খাবার ইন্তজাম করুন যেদিন মানুষ মারা যায় তার পরিবার ক্লান্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে পেয়ে থাকে যদি আপনি বাঁচতে চান আপনি সুন্দরভাবে সমাজে বসবাস করতে চান তাহলে একজন মানুষ মারা গেছে তার খাবারের আয়োজন করেন আল্লাহর পায়গম্বর হাজরাতে জাফর রদি আল্লাহ হুব যুদ্ধের ময়দানে মারা গেছে ইন্তেকাল করেছি আল্লাহর পয়গম্বরের কাছে খবর আসলো পয়গম্বর ইব্রাহিম হজরত মোহাম্মদের বিবি হজরত জাফর রদি আল্লাহ আল্লাহর বিবি বাড়িতে আসি দুইটা ছোট ছোট সন্তান আছে এতিম অবস্থায় বাড়িতে আছে খবর আসলো নবীর কাছে হজরত জাফর রদি আল্লাহ হুব যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে আল্লাহর পয়গম্বর বলেন ইসনাউল আলী জাফর তো আমা ফকদ আতাহুম মায়াসকুলহুম ও আমার উম্মতেরা ও আমার সাবিরা আমার চাচত ভাই হাজরতে জাফর ইবনাবি তালেব যুদ্ধের ময়দানে গেনতে কাল করেছি জাফরের পরিবার আজকে হৃদয়ে তারা পেরেশানি তার জন্য তার পরিবারের জন্য আজকে খাবারের ইন্তজাম করো তাহলে সুন্দর সমাজ বিনির্মাণে পরামর্শ হচ্ছে মানুষ মৃত্যুবরণ করলে তার বাড়িতে খাবার আয়োজন আপনি করে দেন নম্বর পাঁচ সমাজ যদি আপনি সুন্দরভাবে বসবাস করতে চান তাহলে কর্জে হাসানা মানুষকে ঋণ প্রদান করুন ঋণ প্রদান করা যে কত বড় নেকি যদি জানতেন এক টাকা দান করলে যে নাকি হয় রসুল্লাহ বলেন একটা মানুষ যদি টাকাটা একজন মানুষকে ঋণ দেয় ঋণ কর যে হাসনা ঋণ দেয় সুদমুক্ত ঋণ দেয় তাহলে আল্লাহর হাবিব বলছেন ওই ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলমিন ওই ব্যক্তিকে টাকাটা দান করার মতো নেকি দিবেন আল্লাহর পায়গম্বর বলেন মামিন মুসলিমিন فرضن مرتان الا كانك صدقتها مرتان কোন ব্যক্তি যদি একজন ব্যক্তিকে দুইবার একটা টাকার ঋণ প্রদান করে দুইবার ঋণ দিলে ওই টাকাটা দান করার মতো নেকি আল্লাহ বান্দার আমলনামায় লিখে দিবেন এই যে সুন্দর সমাজ গঠনে রসুল্লার ভূমিকা আপনি যদি সুন্দর সমাজ গঠন করতে চান ছয় নম্বর পরামর্শ হচ্ছে প্রতিবেশীর সাথে আপনি সদাbehavior করুন প্রতিবেশী প্রতিবেশীর সাথে আপনি সদাbehavior করুন প্রতিবেশীর সাথে সদ ব্যবহার কেমনে করবেন বান্দারে وَاعْبُدُوا اللَّهَ وَلَا تُشْرِكُوا بِهِ شَيْئًا وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا وَبِذِي الْقُرْبَى وَالْيَتَامَى وَالْمَسَاكِينِ وَالْجَارِ ذِي الْقُرْبَى وَالْجَارِ الْجُنُبِ وَالصَّاحِبِ بِالْجَنْبِ سورة النساء 34 نمبر الله پرامش شخص প্রতিবেশীর সাথে ভালো হয়ে চল আল্লাহর পায়গম্বর বলেন প্রতিবেশীর সাথে ভালো হয় চললে কারণ সুখে দুঃখে এবং সমাজে চলতে আপনি প্রতিবেশী ছাড়া চলতে পারবেন না রসুল্লাহ বলছেন ওল্লাহি লায়ুব মিনু ওল্লাহি লায়ুব মিনু ওল্লাহ হি লায়ুব মিনু পালুয়ামাদা লিকায় রসুল্লাহ কল্লাহ আলজারুল আয়ুব মানু জারহু বাবাই কাহু রসুল্লাহ বলেন কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারে না কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত তোমাদের কেউ প্রতিবেশীর সাথে তার প্রতিবেশী তার অনিষ্ট থেকে না বাঁচবে সে ততদিন পর্যন্ত ভালো মানুষ হতে পারে না এরপরে আল্লাহ পাক আপনাকে পরামর্শ দিচ্ছেন তুমি যদি ঈমানের প্রতি কেমতের দিনের প্রতি ইমান এনে থাকো প্রতিবেশী আহ আরে প্রতিবেশী সম্পর্কে আল্লাহ কোরআন এবং হাদিসে এত এত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আল্লাহর পয়গম্বর বলছেন কেউ যদি পরকালের প্রতি ইমান রাখে মান কানা ইউমিনুনা বিল্লাহি ওয়াল মিল আখিরি ওয়াল ইয়াউমিল আখির ফালা জারহু নবীজি বলেন কেউ যদি চায় প্রতি কেউ যদি মনে করে আমি বিশ্বাস স্থাপন করেছি তাহলে নবীজি বলেন তুমি তোমার প্রতিবেশীকে খবরদার কষ্ট দিতে পারবে না প্রতিবেশী খুব গুরুত্বপূর্ণ বিষয় চার নম্বর নবীজি বলেন যদি তুমি সুন্দর সমাজ গঠন করতে চাও প্রতিবেশীকে ভালো ভালো চলো প্রতিবেশীর সাথে কত গুরুত্ব দিয়েছে নবীজি বলেন লাইসাল মুসবাউ অজারুহু যাই ইলা জাম্বিহি নবীজি বলেন যে পেট পরে খেলো পেট ভর্তি করে আসুদা হয়ে খেলো অথচ কেউ প্রতিবেশীর খবর রাখল না নবীজী বলেন সে ব্যক্তি কোনোদিন পরিপূর্ণ ম মেন হতে পারে না নবীজি বলছেন এবং কেউ যদি প্রতিবেশীর সাথে সুন্দর ভালো আচরণ না করে আল্লার লাই দোখলুল জাল্লা তা মাল্লায়া মানু জা রহু বাবায়া পাহু কেউ যদি চায় আমি পরিপূর্ণ জান্নাতে প্রবেশ করব আল্লাহ পরামর্শ দিলেন খবরদার বান্দা প্রতিবেশীর সাথে দুর্ব্যবহার করবি না আল্লাহর পয়গম্বর বলছেন প্রতিবেশীর সম্পর্কে আল্লাহ পাক আমাকে এতবার ওহি পাঠিয়েছেন আমার ভয় হয় যে আমার সম্পদের ভাগ আমার প্রতিবেশীকে বুঝি আল্লাহ বানাই দেয় কিনা পয়গম্বর বলেন মায়ুসিনি বিলজারি হাদদা যালান্ত আনহু সাইয়ার এতবার আমার আল্লামাকে ওসিয়ত করেছেন আমার ভয় হয় রব্বুল আলামিন মনে হয় আমাকে প্রতিবেশীর সঙ্গে সম্পদ দেওয়ার অধিকার দিয়ে দিবেন সম্মানিত ভাইরা আমার আরেকটা হচ্ছে আপনি প্রতিবেশী কোন মানুষকে পৃথিবীতে আপনি তুচ্ছ জ্ঞান করবেন না রাসূলুল্লাহ বলেন ইয়া নিসা আল মুমিনাত লা তাহকিরান জারা জারাতুন নিjariহা কোন মহিল প্রতিবেশীকে একটু তোমার ছাগল রান্না করি ছাগলের খুর দিয়ে হলো প্রতিবেশীর সাথে তুমি সম্পর্ক অটুট রাখো তরকারে রান্না করেছেন পায়াগাম্বার বলছেন তোমরা তরকারির মধ্যে প্রয়োজনীয় ঝোল বৃদ্ধি করো ঝোল বৃদ্ধি করে রান্না হলে বাড়ির পাশে একটু প্রতিবেশীকে তুমি একটু বন্টন করে দাও বল বরণিয়া বাজার তবক্ত আমারও কাতান ফাকতির মা আহা কথা আহা জি রানাকা তুমি রান্না করেছো রান্না রান্নায় ঝোল করে দিয়ে হলেও তুমি প্রতিবেশীকে তুমি তোমার ঝোলের অংশীদার বানায় দাও প্রতিবেশী তোমার বাড়িতে পাশে আপনার প্রতিবেশী আছে এই প্রতিবেশী আপনার দেয়ালে একটা কাঁটা পুঁতবে কাঁটা খুঁটি কাজ করবে নবীজি বলছেন তোমাদের কেউ যেন কারো প্রতিবেশীকে তার দেওয়ালে পেরাক মারতে অথবা একটা খুঁটি দিয়ে তার একটু জায়গায় মারতে যেন বাধা না দেয় নম্বর সাত সমস্যাগ্রস্ত হলে তাকে সমাধান করুন পৃথিবীতে কেউ সমস্যায় পড়ে গেলে সমস্যাটাকে সমাধান করে দিন এখন তো আমাদের চরিত্রে হচ্ছে দুইজন কেউ সমস্যায় পড়েছে তার সমস্যাকে আরো বাড়িয়ে দিয়ে সে কেন ইন্ধন দিতে চায় রসোল্লা বলছেন শোনো মান ফর আন মুসলিম কুরবাতান ফররোজা আল্লাহু আন হু কুরবাতাম্মিন কুর আবাদ যে কোনো মুসলমানদের একটা পেরেশানি দূর করবে বিপদগ্রস্তকে সহযোগিতা করবে আল্লাহ পাক তোমার বিপদ দূর করে দিবেন সুবানন্দ